সন্ত্রাসকে প্রকাশ্য বৈধতা দেওয়ার দায়ে বিশ্বের বৃহত্তম সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মালিক কোম্পানি মেটার রুশ কার্যালয়ের মুখপাত্র অ্যান্টিনা স্টোনকে ছয় বছর কারাবাসের সাজা দিয়েছেন রাশিয়ার একটি সামরিক আদালত। সোমবার এই রায় ঘোষণা করা হয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদন থেকে তথ্য জানা গিয়েছে। বর্তমান রাশিয়ায় অবস্থান করেছেন অ্যান্টিনা স্টোন। বিচার রোমান কিপিস্কু বলেছেন, তিনি রাশিয়ায় আসা মাত্র রায় কার্যকর হবে। অ্যান্টিনা স্টোনের বিরুদ্ধে অভিযোগ, তিনি রুশ সেনাদের উপর হামলার উস্কানিদাতাদের প্রশ্রয় দিয়েছেন। দুই হাজার বাইশ সালে চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেন অভিযান শুরু করে রুশ বাহিনী। তার এক সপ্তাহ পর মার্চ মাসে ফেসবুকের এক পোস্টে স্টোন বলেছিলেন, যেসব ব্যবহারকারী রুশ বাহিনীর নিন্দা জানিয়ে তাদের সহিংসতার জবাব দেওয়ার অস্ত্র ধরনের আহ্বান জানাচ্ছেন, তাদের শাস্তি দিবে না ফেসবুক। এ কারণে যুদ্ধবাধায় অল্প কিছুদিনের মধ্যে মেটার প্রতিষ্ঠাতা শীর্ষ নির্বাহী মার্ক জুকারবার্গকে রাশিয়া প্রবেশের নিষেধাজ্ঞা দেন মস্কো। পরে ফেসবুক, ইনস্টাগ্রামের উপর বিধিনিষেধ জারি করেন মস্কো। প্রতিবেদনটি তুলে ধরেন Mohammad Jadul Islam Jisan, O Plus News International, Dhaka.